হায় হায়, দুপুরের পরে সমন্বয়কদের সঙ্গে কঠিন সংঘর্ষ, রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এইদিকে ছাত্রদলের সঙ্গে এবার ছাত্রলীগ হাত মিলালো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিবিড় সাহা। নিবিড়, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ কি খবর রয়েছে?
প্রভোস্ট আজ রাতে বলেছেন, বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল রোকেয়া হলে বিভিন্ন ধরনের উপহার পাঠিয়ে রোকেয়া হলের ছাত্র রাজনীতি পুশিন করতে চায়।
ছাত্রদলের খেলা শেষ, পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে। গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যে রাজনীতি করে ছাত্রদল। তবে
আওয়ামী লীগের আমলে আমরা শুনেছিলাম ছাত্রলীগে শিবির ঢুকে পড়েছে। এবার আওয়ামী লীগ পতনের পরে নতুন প্রেক্ষাপট যখন তৈরি হয়েছে তখন গণমাধ্যমে খবর হচ্ছে এবং চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে, ছাত্রদলে আওয়ামী লীগ ঢুকেছে, ছাত্রদলে লীগ ঢুকে পড়েছে এবং ছাত্রদলের কমিটি দখল করে নিয়েছে।
গত রাতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় আলোচনার কেন্দ্রে এসছে বা একটা উত্তপ্ত পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সারা বাংলাদেশ আবার উত্তপ্ত হয়ে উঠেছে, জায়গায় জায়গায় সংঘর্ষ বেঁধে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এবার আওয়ামী লীগের সঙ্গে হাত মিলালো বিএনপি, ছাত্রলীগের সঙ্গে হাত মিলিয়েছেন ছাত্রদল। প্রিয় দর্শক শ্রোতা, এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং তাদের সঙ্গে কঠিন সংঘর্ষে লিপ্ত হয়েছেন ছাত্রদল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন দুপুরের পর কি কি কাণ্ড ঘটতেছে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে। প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এইদিকে ডক্টর ইউনূসের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে যে কোনো মুহূর্তে। সেনাপ্রধান হঠাৎ করেই দুপুরের পর একই বার্তা দিল দেশবাসীকে। দর্শক, সমস্ত কিছু জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা লাগবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রদলের খেলা শেষ, পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে। গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যে রাজনীতি করে ছাত্রদল। তবে এখন থেকে আমি যখন নিউজটি করছি, গুপ্ত বা প্রকাশ্য কোনো ধরনের রাজনীতি আর ঢাবির যেই হলগুলো আছে সেগুলোতে চলবে না। আপনারা জানেন যে আজকে সারা রাত একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছে বাংলাদেশের মানুষ। সেই কি বলা যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানের মতন প্রত্যেকটা হল থেকে আমরা শুনতেছিলাম, ছাত্ররা বলতেছিল 1 2 3 4, কি বলা হয় যে হল পলিটিক্স নো মোর, মানে হলের মধ্যে কোনো রাজনীতি চলবে না। গভীর রাত 12:30টার মধ্যে যখন প্রশাসন সিদ্ধান্ত দেয় নাই, এরপর উমামার ডাকে আপনার ঢাবির যে ছাত্র হলগুলো আছে, ছাত্রী হলগুলো আছে, বিশেষ করে ছাত্রীরা রেকর্ড করছেন, তালা তোলা ভাইঙ্গা রাস্তায় নেমে আসছেন, এমনকি এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রশাসনও পড়ছে বিপাকে। তড়িঘড়ি করে পরিস্থিতি খারাপের দিকে যাবার আগে আপনার সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে প্রত্যেকটা হলে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত। এখন প্রকাশ্যে রাজনীতি করে কারা? ছাত্রদল। আর গুপ্ত রাজনীতি করছে কারা? ছাত্র শিবির। এটা একটা আবার তারা লাগাই দিয়েছে নিজেদের জন্য। 5ই আগস্টের পর যখন বিভিন্ন কমিটিগুলো শিবিরের সামনে আসলো, তখন থেকে আপনি দেখবেন যে শিবিরকে নিয়ে ছাত্রদল বলে, এনসিপিও বলে, উমামাও বলে যে গুপ্ত রাজনীতির যেই মানে সিস্টেমটা বাংলাদেশ দেখছে, যারা একসময় ছাত্রলীগ করতে পারে ছাত্র শিবির দেখছে, সেখান থেকে এটা আসছে। আর যার কারণে চিঠি তো ছিল যে উমামা যে চিঠি পাঠাইছে ডক্টরের কাছে বা প্রশাসনের কাছে ঢাবির, যে প্রকাশ্য এবং গুপ্ত কোনো রাজনীতি এখানে চলতে পারবে না। তো শেষ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান রাত আনুমানিক 1টা 1:15টার দিকে বা এই টাইমটার কাছাকাছি হবে বা 1:30টার দিকে আপনার তিনি এই ঘোষণা দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং হল পর্যায়ে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই মুহূর্ত থেকে। আর আজকে থেকে ছাত্রদলের যে কমিটি, যেটা হল কমিটি দেওয়া হয়েছে সেটাও বিলুপ্ত। যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল, এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকে আমরা দেখছিলাম যে বিতর্কিত 6 জন আবার এখানে ঢুকে গেছিল। তো সেই 6 জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছিল। সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে, সেগুলোর অভিযোগে 6 জনকে আবার বহিষ্কার করছিল। তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয়ই এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করে লাভ হলো কি, পুরো সিস্টেমটাই নাই করে দিছে। এখন পর্যন্ত মানে বাংলাদেশের মানুষকে নতুন একটা জিনিস এখানে দেখতে হলো যে ছাত্রদল ছাত্র শিবিরের বাইরেও সাধারণ শিক্ষার্থীরা এবার যেই ব্যানারে হোক, যাই নামে হোক, যে ট্যাগে হোক, কি করতে পারে। এখন আসলে ছাত্রদল ছাত্র শিবির তারা কি পাল্টা কোনো প্রতিক্রিয়া, প্রতিবাদ, সমাবেশ, বিক্ষোভ অংশগ্রহণ করবে? আমার মনে হয় সেই সুযোগটা নাই। আর কোথাও না কোথাও ছাত্র হলে ছাত্ররা থাকবে, ছাত্রীরা থাকবে, সেখানে পড়াশোনা করবে, এটার মধ্যে আসলে রাজনৈতিক কোনো কমিটি আমিও মনে করি না যে দরকার আছে। আবার ডান হোক, বাম হোক, শিবির হোক, ছাত্রলীগ হোক, ছাত্র দল হোক, কারণ রাজনীতি কলেজ ক্যাম্পাসে করেন, কলেজ ক্যাম্পাসেই রাজনীতি বহুত দেশে নাই। আমরা যেসব দেশে আছি এইসব দেশে সিস্টেমই নাই। তারপরেও বাংলাদেশে ছাত্র রাজনীতি অনেক কিছু ডিপেন্ড করে যে সরকার পতন সেটা ছাত্রদের ডাকেই হয়েছে, বিভিন্ন পিছনে ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, বাট তারপরেও তো এটা ভালো সিদ্ধান্ত হয়েছে, আমার হিসাবে এটা খারাপ হয় নাই।
আওয়ামী লীগের আমলে আমরা শুনেছিলাম ছাত্রলীগের শিবির ঢুকে পড়েছে। আওয়ামী লীগের একসময়ের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ সরাসরি এক সমাবেশে এরকম মন্তব্য করেই ফেলেছিলেন যে ছাত্রলীগের শিবির ঢুকেছে। এবার আওয়ামী লীগ পতনের পরে নতুন প্রেক্ষাপট যখন তৈরি হয়েছে, তখন গণমাধ্যমে খবর হচ্ছে এবং চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে ছাত্রদলে আওয়ামী লীগ ঢুকেছে, ছাত্রদলে লীগ ঢুকে পড়েছে এবং ছাত্রদলের কমিটি দখল করে নিয়েছে ছাত্রলীগের সক্রিয় নেতাকর্মীরা। কি ঘটছে তাহলে বাংলাদেশের রাজনীতিতে? বাংলাদেশের রাজনীতিতে কি এটাই চলবে? কিছুদিন আগে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সদস্য কাদের, তার মুখ থেকে শুনেছিলাম যে ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা শিবির সদস্যরাই সব থেকে বেশি ধ্বংসাত্মক ছিল, সব থেকে বেশি আগ্রাসী ছিল নিজেদেরকে ছাত্রলীগ প্রমাণ করার জন্য। 5 আগস্টের প্রেক্ষাপটের পরে আমরা দেখেছি ছাত্রলীগ থেকে ছাত্রলীগ করা তরুণরা বের হয়ে এসে নিজেদেরকে শিবির বলে আখ্যা দিচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পদে পর্যন্ত মানে অধিষ্ঠিত হয়েছে, ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে ছাত্রদলে যোগদান করেছে, মানে ছাত্রলীগ করতো এক সময়, এখন ছাত্রদল করছে, এরকম ঘটনাও 5 আগস্টের পরে আমরা শুনেছি। এবার নতুন খবর আসলো, ছাত্রদলের বিভিন্ন কমিটিতে ছাত্রলীগ ঢুকে পড়েছে, যেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং ছাত্রদল এটা নিয়ে তদন্ত কমিটিও করেছে। এবার ছাত্রদলে ছাত্রলীগ ঢুকেছে এমন অভিযোগ উঠেছে, আগে ছাত্রলীগের শিবির ঢুকেছে এরকম অভিযোগ শুনেছি। তাহলে কি বাংলাদেশের রাজনীতি এভাবেই চলবে? বাংলাদেশে যারা রাজনীতি করতে চান কিংবা যারা রাজনীতি করেন তারা কি all time power party politics করতে চান? তারা সবসময় ক্ষমতায় থাকতে চান, এরকমটাই কি মনে হয়? আমার মনে হয় যে সারা দেশের রাজনৈতিক পরিস্থিতি যদি বিশ্লেষণ করা যায় তাহলে বাস্তবতা এটাই। বাস্তবতা কি? আমরা শেখ হাসিনা পতনের আগে পর্যন্ত কি দেখেছি যে সারা দেশে আওয়ামী লীগ ছাত্রলীগ ছাড়া কোনো সাধারণ মানুষ নেই, সবাই আওয়ামী লীগ করে, সবাই ছাত্রলীগ করে। আমরা নিশ্চিত করেই যে জানি যে বিএনপি করে কিংবা জামাত করে, কোনো একটা স্কুল কলেজে চাকরি করে, তাকে আওয়ামী লীগ হয়ে যেতে হয়েছে, নানা কারণে আওয়ামী লীগ হয়ে যেতে হয়েছে, আওয়ামী লীগ হয়েছে। জামাতের বহু দরবেশকে আমরা দেখেছি আওয়ামী লীগ হয়ে যেতে, আওয়ামী লীগের সুরে সুর মেলাতে, এরকম ঘটনা বাংলাদেশে বহু ঘটেছে এবং আমরা খবরও পেয়েছি। তাহলে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যারা রাজনীতি করতে চায় তারা মূলত পাওয়ার পলিটিক্স করতে চায়, অল টাইম পাওয়ার পার্টি হয়ে থাকতে চায়, তারা বিরোধী দল থাকতে চায় না। বিরোধী দলে থেকে নিপীড়ন নির্যাতন কেন সহ্য করবে? পাওয়ার পার্টি থাকাই ভালো। এখন যেহেতু মনে হচ্ছে যে বিএনপি অনেকটা পাওয়ার পার্টি, বিএনপি পাওয়ারে না থাকলেও আগামীতে পাওয়ারে আসছে, এটা মোটামুটি নিশ্চিত। সেই কারণেই সারা দেশের চিত্র এখন যেটা, যেখানেই যাবেন দেখবেন যে আর কোনো আওয়ামী লীগ ছাত্রলীগ নেই, সবাই বিএনপি হয়ে গেছে, সবাই ছাত্রদল হয়ে গেছে, কিংবা সবাই শিবির হয়ে গেছে, সবাই জামাত হয়ে গেছে। এই ব্যাপারটাই বাংলাদেশের রাজনীতির সবথেকে বড় সংকট। এবার সেই সংকটটা দেখা দিল ছাত্রদলে। শিরোনামটা দেখে নিতে পারেন, ঢাবি ছাত্রদলের হল কমিটিগুলোতে ছাত্রলীগ নেতাদের নাম, তদন্তে কমিটি। সেখানে বলা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সম্প্রতি 18টি হলে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। মোট 593 জন শিক্ষার্থীর এই হল কমিটিগুলোতে ছাত্রলীগের অনেক নেতাকর্মীর নাম রয়েছে বলে অভিযোগ উঠেছে। কমিটি ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল বিতর্ক এবং বিতর্কের জেরে তদন্ত কমিটিও গঠন করেছে। গতকালকেই তদন্ত কমিটির ঘোষণা দেওয়া হয়েছে, গতকালকেই কমিটি ঘোষণা দেওয়া হয়েছে, তারপরে এরকম বিতর্ক শুরু হয়েছে, তারপরে তদন্ত কমিটি করা হয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের আহ্বায়ক পদ পাওয়া মোসাদ্দেক আল হক শান্ত আগে ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন বলে অভিযোগ রয়েছে। একই রকমের অভিযোগ নতুন ঘোষিত ছাত্রদলের শামসুন্নাহার হল কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া নিতুরানী সাহা। স্যার এফ রহমান হলে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া শাখাওয়াত হোসেনের বিরুদ্ধেও একই অভিযোগ। বিভিন্ন সময় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় থাকার অভিযোগ রয়েছে। ছাত্রদলের নতুন ঘোষিত হাজী মোহাম্মদ মহসিন হল কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া শিবলি রহমান পাভেল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া আজিজুল হাকিম, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া রাজু শেখ, ডক্টর শহীদুল্লাহ হলে সিনিয়র যুগ্ম আহ্বায়কের পদ পাওয়া রাকিবুল হাসান সৌরভ, হাজী মোহাম্মদ মহসিন হলে সদস্য পদ পাওয়া আহমেদ জাবির সিয়ামের বিরুদ্ধে এই অভিযোগ। এবং সেখানে অভিযোগ করা হয়েছে প্রায় 50 থেকে 60 জন এই ছাত্রলীগের এখানে একটা বিশাল লিস্ট দেওয়া হয়েছে। সেই লিস্ট, এত লিস্ট পড়লে আপনারাও ধৈর্যহারা হয়ে যাবেন। সেখানে 50-60 জনের লিস্ট দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে তারা ছাত্রলীগ করতেন সেই অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত একাধিক নেতা অভিযোগ করেছেন কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে সভাপতি ও সাধারণ সম্পাদকের পছন্দের কর্মীদের গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে। তার মানে যে রাজনীতি আগে ছিল সেই রাজনীতি এখনও দেখা যাচ্ছে। এই অভিযোগগুলো ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির বিরুদ্ধে প্রচুর আমরা শুনেছি বিভিন্ন সময় ছাত্রলীগ, এবং সর্বশেষ যারা ছাত্রলীগের সাধারণ সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন সাদ্দাম, ইনানি সম্ভবত, হ্যাঁ ইনান, এই দুজন সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন। তার আগে যারা ছিলেন শোভন, রাব্বানি, এদের সময়ে ভাই লীগ বানানোর প্রক্রিয়ায় নিজেদের খেয়াল খুশি মতো বিভিন্ন দলের থেকে বিভিন্ন জায়গা থেকে ছেলেদের জোগাড় করে, মেয়েদের জোগাড় করে তাদের দল ভারী করার অভিযোগ কিন্তু বহুদিন আমরা শুনেছি আওয়ামী লীগের সময়। এবং তারা সারা দেশে ছাত্রলীগের যে কমিটি দিয়েছে সেই কমিটিগুলো নানাভাবে বিতর্কিত হয়েছে এবং টাকার বিনিময়ে কমিটি দেয়া, টাকার বিনিময়ে অন্য দল থেকে কমিটিতে ঢুকে পড়া, এই ঘটনাগুলো আমরা ছাত্রলীগের বেলায় সমালোচনা শুনেছি। এবার ছাত্রদলও একই পথে। তাহলে বাংলাদেশের রাজনীতির গতানুগতিক যে ধারা, সেই ধারা থেকে উন্নত পর্যায়ে আমরা যাব কিভাবে? এই যে ঢুকে পড়া কিংবা ঢুকিয়ে দেওয়া, এটা স্পেসিফিক এদেরকে দায়ী করা কিংবা ওদেরকে দায়ী করা, এই দায়ী করা ঠিক হবে না। এই দায়ী করা আসলে ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কালচারই এটা হয়ে গেছে যে বাংলাদেশে যারা রাজনীতি করতে চায় তারা পাওয়ার পলিটিক্স করতে চায়, অল টাইম ক্ষমতায় থাকা পার্টি হতে চায়, এবং অল টাইম ক্ষমতায় থাকা পার্টি হতে চায় বলে যখন যে ক্ষমতায় থাকে তখন মনে হয় যে বাংলাদেশের সব মানুষ বোধহয় তাদের দলের হয়ে গেছে, অন্য দলের কেউ নেই। এই বাস্তবতা যতদিন না পাল্টাবে বাংলাদেশের রাজনীতি পরিশুদ্ধ অবস্থায় ততদিন আসবে না। আমার মনে হয় যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে মানে স্বপ্ন আমাদেরকে দেখানো হচ্ছে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত যদি সত্যি সত্যি করতে হয় তাহলে ছাত্র রাজনীতির মধ্যে অন্তত লেখাপড়াটা আনতে হবে, ছাত্র রাজনীতির মধ্যে চেন অফ কমান্ড আনতে হবে, ছাত্র রাজনীতির মধ্যে জেনে শুনে লেখাপড়া করে সেই দলের আদর্শ বুঝে আদর্শ সম্পর্কে লেখাপড়া করে এবং একটা নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে যদি নেতা নির্বাচন কিংবা কর্মী নির্বাচনের প্রক্রিয়া রাজনৈতিক ছাত্র রাজনীতির দলগুলো করতে পারে, তাহলেই একটা পরিচ্ছন্ন ছাত্র সমাজ কিংবা ছাত্র রাজনীতি আমরা দেখতে পাবো। নতুবা ওই ভাই লীগ, বোন লীগ কিংবা ভাই দল বোন দল এরকমটাই আমরা দেখব, এর থেকে ব্যতিক্রম কিছু আমরা দেখব।
গত রাতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় আলোচনার কেন্দ্রে এসছে বা একটা উত্তপ্ত পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে। তার মূল কারণ হচ্ছে হলে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। এই নিষিদ্ধের সিদ্ধান্ত আগে হয়েছিল, কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল হঠাৎ করেই 12টা হলে তাদের আহ্বায়ক কমিটি ঘোষণা করে। সেই ঘোষণা নিয়েও অনেক তোলপাড় হয়েছে। সেই ঘোষণায় দেখা গেছে ছাত্রলীগের কেউ কেউ ঢুকেছে, যদিও দ্রুত বেগে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, তদন্ত কমিটি করেছে। কিন্তু অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা রাতের বেলায় খুব বিক্ষোভ শুরু করে। এমনকি রোকেয়া হলের ছাত্রীরা গেটের তালা ভেঙে তারা মিছিল নিয়ে বাইরে আসে এবং উপাচার্যের সামনে জড়ো হন। সেই উপাচার্য ঘোষণা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। আমি একটা ব্যাপারে খুবই কনফিউজড যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ না, কিন্তু হলে নিষিদ্ধ।
কিন্তু হলে নিষিদ্ধ কেন? এর নিশ্চয়ই একটা প্রেক্ষাপট আপনারা জানেন যে ছাত্রলীগ হলে হলে যে ছাত্র রাজনীতি করত তাতে ছাত্ররা জিম্মি হতো, ছাত্রদের উপর অত্যাচার চলতো মানসিকভাবে এবং শারীরিকভাবে, তাদেরকে বাধ্য করা হতো তাদের পক্ষে মিছিল, সমাবেশ, কর্মসূচিতে অংশ নেওয়া এবং এর ফলে ছাত্রদের ভেতরে যে ক্ষোভ, বিক্ষোভ সেটা প্রকাশিত হয়েছিল বিগত সময়ে এবং খুবই সমালোচিত ছিল ছাত্রলীগের সেই রাজনীতি। এমনকি জানেন যে হল প্রশাসনের উপর প্রভাব বিস্তার করা, হলের সিট নিয়ন্ত্রণ করা, সাধারণ ছাত্রদেরকে গণরুমে থাকতে বাধ্য করা, এই সমস্ত নানা রকম কর্মকাণ্ড চলেছে। অন্যদিকে ছাত্রলীগের নেতারা আরামায়েশে রুমগুলোতে কাটাতেন। এইসবগুলো অভিযোগ অনেক পুরনো এবং এ নিয়ে অনেক বিব্রতকর পরিস্থিতি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। যা কালকে রাতে রাত 2টার দিকে, মানে রাত 11টা 12টার দিক থেকে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়। বিভিন্ন হল থেকে তারা নেমে আসে এবং উপাচার্যের বাসার সামনে আসে এবং রাত 2টার দিকে উপাচার্যের বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি ঘোষণা দেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18টি হলে কমিটি ঘোষণা করে জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর থেকেই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। উমামা ফাতেমা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী, বলেছেন রাত্রে আজকে 12টার মধ্যেই এই তাদের হল কমিটি যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে এবং বাস্তবে তাই দেখা গেল। এদিন রাত 12টার দিকে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নামেন। পরবর্তী সময় রাত 1টার দিকে আন্দোলনকারীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। এই সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, 2024 সালের 17ই জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি বহাল থাকবে। প্রত্যেক হল প্রশাসন এই নীতিমালার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ছাত্র দলের সদ্য ঘোষিত কমিটি নিয়ে সংগঠনের নেতাদের সঙ্গে আলোচনার আশ্বাস দেন তিনি। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যের এই দাবি প্রত্যাখ্যান করে হল পলিটিক্সের সম্পূর্ণ অবসান দাবি করেন। এই সময় তারা 6 দফা দাবি করেন। ছাত্রদল কেন কমিটি দিল উপাচার্যকে জবাব দিতে হবে। 24 ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাগছাস অর্থাৎ আরো একটা ছাত্র সংগঠন বাম সহ এক্সিস্টিং গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক এরিয়ার রাজনীতি, বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক এরিয়ায় রাজনীতি সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করে ছাত্র রাজনীতির পূর্ণাঙ্গ রূপরেখা দিতে হবে। 24 ঘন্টার মধ্যে হল কমিটি বিলুপ্ত করতে হবে। হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে। দ্রুত ডাকসু বাস্তবায়ন করতে হবে। ডাকসু নির্বাচন হবে, তাহলে ছাত্র রাজনীতিবিহীন একটা ডাকসু নির্বাচন হবে, জিনিসটা আমিও এখনো পরিষ্কার না দর্শক।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। গতকাল মধ্যরাত থেকে ছাত্রদল এবং বৈষম্য বিরোধীর সঙ্গে তুমুল সংঘর্ষ চলতেছে, তুমুল উত্তেজনা চলতেছে। এইদিকে গোয়েন্দা সংস্থা জানা গেছে এবার আগের শিবিরের সঙ্গে ছাত্রলীগ হাত মিলাইছিল গোপনে, এবার ছাত্রদলের সঙ্গে ছাত্রলীগ ঢুকে গেছে। প্রিয় দর্শক, এইগুলো সম্পর্কে আপনারা কি একমত? প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।